এইগুলো হচ্ছে বক ফুল না? এই এই বক ফুলগুলো নাকি মাঠ থেকে পাওয়া গেছে।
বকের মতো দেখতে সাদা, তাই বক ফুল।
কই এইখানে দেখাও।
হ্যাঁ, এই যে বক ফুল।
এই ওই যে, আচ্ছা আচ্ছা। উম, এই একজন দিয়েছে না?
হ্যাঁ,
উম,
অনন্যা।
বাহ, মাঠে নাকি পাওয়া যাচ্ছে, কিন্তু কোন জায়গায়?
মাঠে মাঠে পাওয়া যাচ্ছে, মানে মাঠে গাছ আছে তাই।
ও না, সেই গাছটা কোন জায়গায় তাহলে আমি যেতাম।
অনন্যাকে জিজ্ঞেস করতে হবে কোত্থেকে এনেছে।
তাহলে আজকে আমরা খাবো বকফুল আর কুমড়ো ফুল
এই একে না, হ্যাঁ বক ফুল আর কুমড়ো ফুল।
ভাজা বেসন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বেসন, কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো যে কোনো একটা দিলেই হবে।
আহ, উম, এই কতগুলো আছে?
কি?
এই এগুলো একটাই একটা পিস হবে তাই তো? মানে একটাই।
হ্যাঁ, বেসনের ব্যাটার বানিয়ে তার মধ্যে এরকম করে চুবিয়ে দেবো, দিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো, হয়ে যাবে বেগুনির মতো খেতে।
হুম, বাহ।
এই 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 তুই যা, তুই কেন আসলি বম?
হুম।
তুই কি আর বড়া খাবি? খাবি?